বাবা, কাকু আসতে পারছে না, ভিসার কিছু একটা প্রবলেম। হে,
সরি সরি, আমি তোমাকে দেখতে পাইনি।
আমি তোমার সাথে পরে কথা বলছি।
তুমি বাংলা জানো?
হ্যাঁ,
এই, আরে এক্সকিউজ মি মিস, এই ইংরেজি ভাষাটা অদ্ভুত। মিস বলে না ডাকলে কত কিছু যে মিস হয়ে যায়। হাই, আমি বিকি।
তোমার নাম জেনে আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ,
And please don't follow me.
হুম, সব মেয়েরা প্রথমে এটাই করে, তারপর বাকিটা ইতিহাস।
Oh, sure. Ma'am, please take your seat.
I want to change my seat please.
Sorry, the flight is full.
হুম হুম হুম, ফ্লাইটে আর জায়গা নেই নিকিতা। ছোট্ট করে নিকি, বেশ কিউট না?
তুমি আমার নাম কি করে জানলে?
নামটা জেনেছি বলেই না পাশের সিটটাই নিতে পেরেছি।
দেখো ভিকি, তুমি যতই চেষ্টা করো না কেন কোনো লাভ হবে না, কারণ আমি তোমাকে ভালো করে চিনে গেছি।
চিনে গেছো মানে?
তোমার নাম হলো বিক্রম কৃষ্ণ, আর তুমি ওয়েলিংটন ইউনিভার্সিটি থেকে এমএসসি ইন ফাইন্যান্স করছো।
হুম হুম হুম
2 বছরের কোর্সটা শেষ করতে 4 বছর লেগেছে। এমন একটাও সাবজেক্ট নেই যেটাতে তুমি ফেল করোনি। আর কলেজের সব মেয়েদের ফিগার, ছি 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 ছি, বলতেও লজ্জা করছে।
হুম, ওকে, thanks.
Thanks, কিন্তু কেন?
দেখো, এই কথাগুলো সব তুমি যদি আমাকে ইন্ডিয়াতে ল্যান্ড করার পর বলতে, তাহলে ফ্লাইটে পুরো সময়টা আমি তোমার পেছনেই নষ্ট করে ফেলতাম। এখন আমি অন্য কোনো মেয়ের জন্য সেটা করব।
কি গ্যারেন্টি আছে যে অন্য কোনো মেয়ে রাজি হবে?
Where's 12D? 12D, 12.
ওই যে ওটা, ওইটা।
Thanks.
হুম, Excuse me miss.
Yes.
অসহ্য।
Oh God, you are so funny.
কি করছো?
<laughs>
একদম ঠিক।
দেখুন এসে গেছে।
ভিকি।
হাই বাবা, আপনি কেমন আছেন আঙ্কেল?
আমি তো খুব ভালো আছি, আগের চাইতে অনেক ভালো আছি।
আমি কিশোর।
আরে সরি ভিকি, ও হলো কিশোর, তোমার কাকুর হবু জামাই।
আরে বাবা, তুমি আমাকে হঠাৎ নিতে চলে এলে?
না, ওই অ্যাকচুয়ালি আমার বোনও এই ফ্লাইটেই ওই তো এসে গেছে।
এই ফ্লাইটেই?
ওই তো।
হাই। হাই দাদা।
হাই, কেমন আছিস?
আমি ঠিক আছি।
কেমন আছো মা?
হাই আঙ্কেল, আমি ভালো আছি।
বাবা, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, উমার এনগেজমেন্টে সবকিছু তো ওই করেছিল। ও হলো আমার ছেলে ভিকি।
হাই।
হাই।
তোরা তো একই ফ্লাইটে ছিলি, দেখা হয়নি?
Thanks a lot Vicky, it was great.
মেয়েটাকে ফ্লাইটে আমার পেনটা দিয়েছিলাম, তাই thanks বলে গেল।
সত্যি বলছিস তো?
প্রমিস বাবা, একদম সত্যি বলছি।
ভিকি, এই তুই এক্ষুনি মিথ্যা বলেছিস না?
জামাইবাবু, ও হলো আমার বেস্ট ফ্রেন্ড।
আরে ওসব ছাড় ভাই, তুই মিথ্যা বলেছিস কিনা বল।
তুমি কি করে জানলে ও এক্ষুনি মিথ্যা বললো?
আরে আমি ওকে ছোটবেলা থেকে চিনি, যখনই ও মিথ্যা বলে আমার
দেরি হয়ে যাচ্ছে। বাই বাই, হ্যাঁ পরে কথা হবে। কেমন? চল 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 চল, এখান থেকে চল।
আরে আরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ বাই। চল,
তুমি জিনিসগুলো গাড়িতে তুলে নাও।
ঠিক আছে।
ভিকি, তুই কিশোরের বোনকে কিছু বলেছিস নাকি? ওকে খুব বিরক্ত দেখাচ্ছে।
আরে না না বাবা, আমি কিছুই বলিনি।
সত্যি বলছিস তো?
প্রমিস বাবা, ওর সঙ্গে কোনো কথাই হয়নি আমার।
একটু দেখে বাবা, আমরা কিন্তু পাতৃপক্ষ।
হুম।
ভিকি, ভিকি, গুড মর্নিং বাবু।
আরে কাকিমা,
এই নাও কফিটা খেয়ে নাও।
Thank you.
High দাদা, আমার জন্য কি এনেছিস?
দেখেছো কাকিমা কিরকম লোভী হয়েছে তোমার মেয়েটা?
উমা,
যা, ওই কালো সুটকেসে সবকিছুই তো, দেখে নে।
Thank you.
কাকিমা, ওর আর বিনোদের থেকে তুমি কিন্তু কিছুই আশা করো না, কারণ এরপর তোমার দায়িত্ব সব আমার।
আমি বলতে ভুলে গেছিলাম যে।
কি কাকু উঠে পড়েছে নাকি?
উনি বলেছিলেন তুই উঠে গেলে তোকে বলে দিতে।
ও
আরে তাড়াতাড়ি করো, বিয়ের আর মাত্র 20 দিন বাকি। তোমাদের তো দেখছি 18 মাসে বছর। চলো চলো, এবার হাত চালাও।
গুড মর্নিং কাকু।
হ্যাঁ, ঘড়িতে দেখেছো কটা বাজে এখন?
আসলে কাল দেরিতে ঘুমিয়েছি তো তাই।
তোমার মাস্টার্স ডিগ্রি তাহলে হয়েই গেল?
হ্যাঁ, এই দেখো আমার সার্টিফিকেট।
হুম হুম।
কি আর বলবো, একটা ডিগ্রির পেছনে দুটো বছর নষ্ট করে ফেললে, একটু লজ্জা করে না তোমার? ছোট ভাইকে দেখে কিছু শিখতে পারো তো।
আমি ওর থেকে শিখব?
হ্যাঁ, আইআইটি থেকে বিটেক, তারপর আইআইএম থেকে এমবিএ, এখন একজন ইনভেস্টমেন্ট ব্যাংকার। ওর মাস মাইনে হলো 5 লাখ টাকা। তোমার বাবা সিভিল ইঞ্জিনিয়ারিং এ টপ করেছিলেন, আমি মেডিকেল এন্ট্রেন্সে টপ করেছিলাম।
ব্যাস আবার শুরু হয়ে গেল।
এটা আলাদা কথা যে আমি পরে ওই কনস্ট্রাকশনের কাজে চলে এলাম, কিন্তু পড়াশোনার সঙ্গে এখনো সম্পর্ক আছে আমার, এখনো পড়ি।
দাদা, আপনার ভাই কিন্তু ভিকিকে।
জ্ঞান দিচ্ছে তো।
আমাদের পুরো ফ্যামিলির মধ্যে যদি কোনো অকম্মা ঢেকি থেকে থাকে তাহলে সেটা তুই।
দেখুন আবার শুরু হয়ে গেছে।
আমি তোকে একটা কথাই বারবার করে বলতে থাকি, তবুও তুই সেটা কানেও
ভিকি। হুম।
কাকু মানে
হ্যাঁ যা।
বলো বাবা।
আরে তুই তো কিশোরীর বোনকে চিনিস তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিকিতা।
দেখ, রীতি অনুযায়ী ওকে কিছু উপহার দেওয়ার কথা, তুই বরং ওকে শপিংয়ে নিয়ে যা, আর ওর যা যা পছন্দ হবে সেগুলো সব ওকে কিনে দিবি।
আচ্ছা,
টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না।
এইসব করার আবার কি দরকার, খামে করে টাকা দিয়ে দিলেই তো হয়।
ভিকি, তোমার পরামর্শ এখানে কেউ চাইনি, বাবা যা বলছে করো।
হুম
বিনোদ থাকলে এক কথায় রাজি হয়ে যেত।
আমি পারবো না।
ও এরকম করে কেন?
হুম।
কি, আমাকে ওই ভিকির সঙ্গে শপিং এ যেতে হবে? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে?
নিকি, বাবার সাথে এইভাবে কথা বলতে নেই, এটাও তোমাকে বলতে হবে?
আরে তুমি আবার চলে এলে কেন? তুমি তোমার কাজ করো।
হুম, ঠিক আছে।
আমি অন্য যে কারোর সঙ্গে শপিং এ যেতে পারি বাবা, তবে ওই অসভ্যটার সঙ্গে নয়।
হুম হুম। বাবা, তোমাকে তো চিনলাম না।
ওই অসভ্যটা মানে না, আমি হলাম ভিকি, কৃষ্ণপ্রসাদ বাবুর ছেলে।
শোনো, নিকিকে বুঝিয়ে দাও, ওই ছেলেটার সামনে যদি এইভাবে কথা বলে তাহলে আমাদের সম্মানটা কোথায় থাকবে?
ও হলো ভিকি, কৃষ্ণপ্রসাদ বাবুর ছেলে।
ওহো, এই কখন এলো? নাও কফি।
কফি খাওয়া ছেড়ে দিয়েছি, thank you.
ওকে, নাও।
যাক, বাঁচা গেল। তুমি বানিয়েছ?
হ্যাঁ
যদি একটু বিস্কুট নিয়ে আসতে।
হ্যাঁ, এক্ষুনি আনছি।
হুম,
আরে খাওয়া হয়ে গেলে তোমার?
মানে আর তর্সই ছিল না।
আরে এই গাছটাও মরে গেছে।
হুম
বাবা, আমি রেডি।
হুম।
Niki,
What?
sorry, মানে তোমার সঙ্গে ওইভাবে কথা বলাটা উচিত হয়নি। দুটো ফ্যামিলিতে নতুন সম্পর্ক হচ্ছে, চলো সব ঠিক করে নি। আমি কথা দিচ্ছি আর কোনো অসভ্যতা করবো না, নো ফ্লার্টিং, কোনো বাজে কথা বলবো না। আমি সেটাই করবো যেটা তুমি চাও।
6টার আগে আমি বাড়ি ফিরব।
বেশ।
উমা, হাই, কেমন আছো?
হাই নিকি।
ভেতরে গেলে না?
মা বলেছে যে বিয়ের আগে বাড়ির ভেতরে না ঢুকতে।
দাদা, তুই এখানে কি করছিস?
জিজু, তুমিও চলে এসেছো?
দাদা, যদি মা জিজ্ঞেস করে একটু ম্যানেজ করে নিস প্লিজ। চলো যাই। চলো।
হুম hmm hmm
Excuse me, excuse me, madam শুনছেন?
হয়ে গেছে তোমার, এবার বেরোই।
আমি এখনো কিছু কিনিই নি, কেউ আমার কথা শুনছেই না।
তাই নাকি? Excuse me miss.
Sir,
Thank you.
madam.
Sir, এই ম্যাডাম কে?
দূর সম্পর্কের আত্মীয়া।
ও।
হ্যাঁ, এত ইজিলি ফ্লার্ট করো কি করে?
খুবই সহজ, প্রথমে একটু মিথ্যে বলতে হয়, ওদের একটু মিথ্যে প্রশংসা করতে হয়, আর ব্যাস মেয়েরা গলে যায়।
স্যার, স্যার।
সব মেয়ে কিন্তু একরকম হয় না। ছেলেদের ব্যাপারে সব মেয়েরই ভাবনা চিন্তা আলাদা আলাদা হয়। নিজের স্ট্যান্ডার্ডের ছেলে হলে তবেই হ্যাঁ করে।
এবার তো তোমাকে পরের থিওরিটাও বলতেই হবে।
হ্যাঁ,
মেয়েরা স্বপ্ন দেখে হিম্যান টাইপের ছেলের, কিন্তু ওরা ভালোবাসে ডোবারম্যান টাইপের ছেলেদের। তুমি নিজে এটা কখনো দেখোনি? একটা সুন্দরী মেয়ে ভালোবাসাটা কুৎসিত দেখতে ছেলেকে, আর পড়াশোনায় তুখোর মেয়েরা ভালোবাসে ব্যাক বেঞ্চারদের।
ইয়া, কিন্তু এরকম কেন হয়?
পুরোটাই ক্ষমতার খেলা। ছেলেটা যদি মেয়েটার থেকে কম হয় তবেই তো তাকে নিচু দেখাতে পারবে, আর সে তোমাকে রানীর মতো মাথায় করে রাখবে। এইটাকে কাজে লাগিয়ে তোমরা মেয়েরা আমাদের হাতের পুতুল করে ফেলো। সুপার হিরো হলে সে তো তোমার একটা কথাও শুনবে না, কিন্তু পোষা কুকুর কখনো এমনটা করবে না, সব কথা শুনে চলবে। সারাক্ষণ এই ভয়টাই পাবে যে এই বুঝি তুমি তাকে ছেড়ে দিলে।